আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা এগারো অধ্যায়ের টাইপ টু নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কিছু এমসিকিউ দিয়ে তোমাদের জন্য টাইপটা সাজানো হয়েছে। এখানে থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার টপিকগুলো রয়েছে। থ্রি স্টার মানে হচ্ছে তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট, এর মানে কিন্তু এটা না যে এই প্রশ্নটা হুবহু তোমার পরীক্ষায় কমন আসবে। আমি আজকে তোমাকে যেভাবে প্রশ্নগুলো সমাধান করাই দিব বা যে প্রসেসটা শিখাই দিব, এভাবে যদি তুমি ফুল সিলেবাসটা কভার করতে পারো সেক্ষেত্রে হচ্ছে ভালো একটা ফলাফল করতে পারবা বলে এমসিকিউতে আমি আশা রাখি। তাহলে চলো আজকে পড়াশোনা আমরা শুরু করি। ফুল হচ্ছে প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের কি জিনিস? আমরা জানি এরকম ফুলের সংজ্ঞা কিন্তু আমরা এরকম পড়ছিলাম যে প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপই হচ্ছে ফুল। এখন বিটপ বিশেষ ধরনের কি ড্যাশ দিয়ে যেহেতু দিয়ে দিচ্ছে, এখানে কি হবে? বিটপ হবে। এখন আমি অপশনের দিকে তাকাই কোথাও বিটপ খুঁজে পাচ্ছি না, কারণ এখানে হচ্ছে ইংলিশ টার্মটা দিয়ে দেওয়া আছে। অবশ্যই তোমাকে বিটপের ইংলিশ টার্মটা বুঝতে হবে। তাহলে আমরা জানি বিটপের ইংলিশ টার্মটা হচ্ছে শুট, শুট মানে হচ্ছে বিটপ। তাহলে প্রজননের জন্য বিশেষ ধরনের রূপান্তরিত বিটপ। তারপরে রুট মানে কি? রুট মানে হচ্ছে তোমার শিকড় বা কাণ্ড, যেটা এটা আমাদের বইয়ের ভিতর দিয়ে দেওয়া আছে। আমি যদি তোমাকে খুঁজে দেখাই, দেখো তো এই যে প্রজননের জন্য বিশেষ ধরনের রূপান্তরিত বিটপ, বিটপটার পাশে কি দেওয়া আছে? এই যে প্রথম লাইনটাই হচ্ছে তোমার ফুলের সংজ্ঞা, যেখানে শুট মানে হচ্ছে বিটপ বুঝাইছে। এরপরে দেখো থ্যালা থ্যালামাস দিয়ে কি বুঝাইছে? থ্যালামাস হচ্ছে পুষ্পাক্ষ, ক্যালিক্স হচ্ছে বৃতি। এই কথাগুলো এখানে দিয়ে দেওয়া আছে না? তাহলে দেখো এখানে কি বলছে, এই যে ক্যালিক্স হচ্ছে আমাদের বৃতি ছিল, থ্যালামাস হচ্ছে পুষ্পাক্ষ, এরপরে শুট কি? শুট হচ্ছে বিটপ, আর রুট হচ্ছে তোমার শিকড় বা মূল বলি না আমরা। তাহলে এখানে রূপান্তরিত বিশেষ ধরনের বিটপ আমরা কোনটাকে দেখাবো? বিটপ হচ্ছে এই জায়গায় উত্তর। একলিঙ্গ ফুল কোনটি? একলিঙ্গ ফুল বলতে বোঝায় যে ফুলটার ভিতর তোমার হয় পুং গ্যামেট তৈরি হবে, না হলে স্ত্রী গ্যামেট তৈরি হবে, যে কোনো একটা তৈরি হইতে হবে। তাহলে ওটাকে আমরা বলবো হচ্ছে একলিঙ্গ। আর উভলিঙ্গ হচ্ছে যেখানে হচ্ছে তোমার দুইটা গ্যামেটই হচ্ছে একই দেহে তৈরি হয়। তাহলে একলিঙ্গ ফুল হচ্ছে আমাদের এখানে ঝিঙ্গা, ঝিঙ্গা হচ্ছে ওর দেহে একটা মাত্র গ্যামেট থাকে। আর জবা যেটা, এটা হচ্ছে তোমার উভলিঙ্গ। কি জন্য? আর জবা ফুল তোমরা সবাই দেখছো কিরকম, জবা ফুলে এরকম তোমার একটা দণ্ড থাকে, সেটার উপরে পুং গ্যামেট মানে পুংকেশর যেগুলা, ওগুলো হচ্ছে এভাবে সংযুক্ত থাকে, আর ভিতরে তোমার হচ্ছে গর্ভাশয়ের ভিতরে ডিম্বাণু উৎপন্ন হয়। তাহলে একই দেহে দুইটা গ্যামেট তৈরি হচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলবো? উভলিঙ্গ বলবো। ধান আর মটরের ক্ষেত্রেও আমরা কি দেখতে পাই? এটা হচ্ছে তোমার দ্বিলিঙ্গ বা উভলিঙ্গ যেটাকে আমরা বলতে পারি। তাহলে ওরা সবাই হচ্ছে উভলিঙ্গ, শুধুমাত্র ঝিঙ্গা ফুলটা হচ্ছে এখানে একলিঙ্গ। এরপরে কি বলছে দেখো তো, ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার, অর্থাৎ এখানে বলছে ইউনিসেক্সুয়াল বলতে হচ্ছে একলিঙ্গ ফুল কোনগুলাকে বোঝায়। তাহলে এটা কিন্তু আমাদের বইয়ে হুবহু এখানে লিখে দেওয়া আছে। দেখো একলিঙ্গ ফুলের যে উদাহরণ, দেখো একলিঙ্গ ফুল পুংস্তবক বা স্ত্রীস্তবকের যে কোনো একটা থাকবে, ওটাকে আমরা কি বলবো? একলিঙ্গ ফুল। এই যে একলিঙ্গ ফুলটা, এটার উদাহরণে কি কি দিয়ে দেওয়া আছে দেখো তো, লাউ আর কুমড়া। লাউ আর কুমড়া হচ্ছে একলিঙ্গ ফুল, এই দুইটাতে হচ্ছে তোমার একটা করে গ্যামেট থাকে, তাহলে লাউ আর কুমড়া হচ্ছে একলিঙ্গ ফুল। এখানে কি জিজ্ঞেস করছে? ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার, অর্থাৎ একলিঙ্গ ফুল কোনটা? একলিঙ্গ ফুল হচ্ছে লাউ আর কুমড়া। তাহলে তাকাও তো কোথায় লাউ আছে, কুমড়া আছে, ধুতুরা না, ধুতুরা হচ্ছে আমাদের একটা আদর্শ ফুল বা উভলিঙ্গ ফুল আমরা ওকে বলতে পারি, আদর্শ বা উভলিঙ্গ ফুল। উভলিঙ্গ কি জন্য? এখানে পুংস্তবক আর স্ত্রীস্তবক দুইটাই একসাথে থাকতেছে, তাহলে এক আর তিন নাম্বারটা হচ্ছে এখানে আমাদের সঠিক। তারপরে কি জিজ্ঞেস করছে দেখো তো, উভলিঙ্গ ফুল কোনটি? উভলিঙ্গ ফুল কোনটি? দেখো তো এখানে জবা হচ্ছে উভলিঙ্গ ফুল। কি জন্য? জবা ফুল একটু আগে আমি আঁকছিলাম, একে কি দেখছি যে পুং পুংস্তবক আর স্ত্রীস্তবক একই দেহে ছিল, একটা ফুলের দেহেই ছিল। সেক্ষেত্রে আমরা জবাকে কি বলবো? জবাকে বলবো হচ্ছে তোমার উভলিঙ্গ ফুল। লাউ আর কুমড়া একটু আগে দেখছি, লাউ আর কুমড়া কি ছিল? একলিঙ্গ ছিল, বইয়ে এটা লিখে দেওয়া আছে। আর ঝিঙ্গা যেটা ছিল এটা কিন্তু একটু আগের একটা অপশনে হচ্ছে আমরা দাগিয়েছি একলিঙ্গ ফুলের উদাহরণে কি দেখাইছি, এটা হচ্ছে ঝিঙ্গা, মানে ঝিঙ্গা লাউ কুমড়া তিনটাই হচ্ছে তোমার একলিঙ্গ, আর জবা হচ্ছে তোমার উভলিঙ্গ ফুল। তারপরে কোনটি অবৃন্তক ফুল? অবৃন্তক ফুল হচ্ছে আমাদের হাতিসুর। এটা আমি তোমাকে এখানে খুঁজে দেখাই আগে, বইয়ের ভিতরে এটা ডাইরেক্ট লিখে দেওয়া আছে যে কোনটি এক অবৃন্তক ফুল। দেখো তো বৃন্তযুক্ত ফুলকে সবৃন্তক বলে, যেটা হচ্ছে জবা আর কুমড়া, এবং বৃন্তহীন ফুলকে অবৃন্তক ফুল বলে। অবৃন্তক ফুলের উদাহরণে কি দিয়ে দেওয়া আছে দেখো তো, হাতিসুর। হাতিসুর হচ্ছে তোমার অবৃন্তক ফুল। তাহলে এই কথাটাই এখানে হুবহু জিজ্ঞেস করছে যে নিচে কোনটি অবৃন্তক ফুল, অবশ্যই হাতিসুর। এখানে আমরা জবা, জবার ক্ষেত্রে আমরা দেখতে পাই মানে বৃন্ত দেখতে পাই, জবা ফুল যদি তোমরা দেখো সেখানে বৃন্ত কিন্তু থাকে। লাউয়ের ক্ষেত্রেও বৃন্ত একটু আগে আমরা দেখছি যে জবা আর লাউয়ে হচ্ছে বৃন্ত থাকতেছে, তাহলে ধুতুরার ক্ষেত্রেও আমরা বৃন্ত দেখব, কিন্তু হাতিসুরে হচ্ছে বৃন্ত থাকে না। এবার বলছে সবৃন্তক ফুল, স মানে হচ্ছে সহ মানে সাথে, তাহলে বৃন্ত থাকতেছে। সবৃন্তক ফুলে কি হবে? বৃন্ত থাকবে, বৃন্তটা থাকে। তাহলে কোন ফুলে বৃন্ত থাকে? একটু আগে দেখছি যে অবৃন্তক হচ্ছে হাতিসুর, তার মানে হাতিসুর সবৃন্তক না, জবা আর কুমড়া হচ্ছে আমাদের সবৃন্তক ফুল। তাহলে আমরা কি বলবো? দুই আর তিন নাম্বারটা হচ্ছে এই জায়গায় সঠিক, জবা আর কুমড়া হচ্ছে সবৃন্তক ফুল, অর্থাৎ ওদের বৃন্ত থাকবে। এরপরে কি বলছে দেখো তো, পেঁপের ক্ষেত্রে প্রযোজ্য, তার মানে পেঁপে গাছের ক্ষেত্রে কোনটা কোনটা প্রযোজ্য হয় চলো আমরা দেখি। পেঁপে একলিঙ্গ ফুল, পেঁপেতে কিন্তু আমরা একলিঙ্গ ফুল দেখতে পাই, এটা কিন্তু ভিন্নবাসী, যেহেতু একলিঙ্গ সেহেতু ভিন্নভাষী হবে। কি জন্য? একলিঙ্গ বলতে তোমার একটা ফুলে একটা মাত্র কেশর থাকবে, পুংকেশর হয় স্ত্রী কেশর, যে কোনো একটা থাকবে। তাহলে ভিন্নবাসী অর্থাৎ দুইটা কেশর ভিন্ন দুইটা ফুলের দেহে বা ভিন্ন দুইটা উদ্ভিদে আমরা তৈরি হইতে দেখি। তাহলে যেগুলো একলিঙ্গ ওগুলা হচ্ছে তোমার চোখ বন্ধ করে ভিন্নবাসী, আর পেঁপেতে আমরা হচ্ছে বৃন্ত দেখতে পাই, এটা হচ্ছে সবৃন্তক একটা ফুল। তাহলে এই তিনটাই হচ্ছে এখানে সঠিক, যেটাই একলিঙ্গ ওইটাই কিন্তু ভিন্নবাসী উদ্ভিদ। এরপরে দেখো কি জিজ্ঞেস করছে, সম্পূর্ণ ফুল। এখন সম্পূর্ণ ফুল কি জিনিস? সম্পূর্ণ ফুল হচ্ছে এরকম একটা ফুল যেখানে তোমার আহ পাঁচটা স্তবকই উপস্থিত থাকবে। আমরা জানি আদর্শ ফুল হওয়ার জন্য পাঁচটা স্তবক লাগে।
পুষ্পাক্ষ, তারপরে হচ্ছে তোমার বৃতি, তারপরে পুংকেশর, স্ত্রীকেশর, দলমণ্ডল, এই সবগুলো উপাদান থাকা লাগবে। তাহলে ধুতুরা ফুলের যে চিত্রটা তোমাদের বইয়ে যে ফুলের চিত্রটা এঁকে দেওয়া আছে ওইটা কিন্তু ধুতুরা ফুলের একটা চিত্র। দেখো এরকম প্রথমে হচ্ছে গর্ভাশয় থাকে, ভিতরে হচ্ছে তোমার ডিম্বাণু উৎপন্ন হবে, এরপরে এই জায়গাটায় কি থাকে, পুংকেশর থাকে, পরাগধানী থাকে, দুই পাশে পুংকেশর আর পরাগধানী। তাহলে দেখো দুইটা কেশরে কিন্তু একই দেহে উৎপন্ন হয়েছে, পুংকেশরও আছে স্ত্রী কেশর আছে। এরপরে কি থাকবে, এখানে হচ্ছে তোমার পাপড়িগুলা থাকবে। পাপড়িও কিন্তু আদর্শ একটা ফুল হওয়ার জন্য মানে একটা স্তবক, এই গুরুত্বপূর্ণ স্তবকটাও কিন্তু থাকা লাগতেছে। এরপরে কি আছে, বৃত্তাংশ আছে, বৃত্তাংশের পরে গোলাকার একটা পুষ্পাক্ষ, এরপরে বৃন্ত, সবকিছুই আমরা হচ্ছে এই ফুলটাতে দেখতে পাই। এটা হচ্ছে ধুতুরা ফুলের একটা চিত্র আমি আঁকলাম। তাহলে ধুতুরা ফুল একটা সম্পূর্ণ ফুল, কি জন্য এখানে সবগুলো পাঁচটা স্তবকই আছে। তারপরে জবাও কিন্তু একটা সম্পূর্ণ ফুল, জবার ক্ষেত্রেও আমরা সবকিছুই দেখতে পাই। কিরকম, এরকম একটা পুংস্তবক দেখতে পাই, মাঝখানে হচ্ছে তোমার গর্ভাশয়, এরপরে পাপড়িগুলা থাকে, আর হচ্ছে ভিতরের দিকে ওর হচ্ছে বৃত্তাংশ, দল, দলমণ্ডল তো পাপড়ি, আর হচ্ছে তোমার পুষ্পাক্ষ, বৃতি, সবকিছুই হচ্ছে আমরা দেখতে পাই। তাহলে ধুতুরা আর জবা হচ্ছে এই জায়গায় আদর্শ ফুল। লাউয়ের ফুল এটা কিন্তু একলিঙ্গ ফুল, আমরা কিন্তু এটা পড়ছিলাম রিডিং এর ভিতরে। লাউয়ের ফুল হচ্ছে সম্পূর্ণ ফুল না, মানে যে কোনো একটা স্তবক যদি না থাকে তাহলে ওইটাকে আমরা সম্পূর্ণ ফুল বলতে পারবো না। তাহলে সম্পূর্ণ ফুল আমাদের কে কে, ধুতুরা আর জবা। তাহলে আমরা এমসিকিউগুলো সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো টাইপ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের পর্ব এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।